হলো ঘায়ের রুগী। যেমন এই লোকটা তেরো নম্বর তেল পুড়িয়ে আলছে, নাগাল ধরছে আইছে, কি কইল ঘায়ের জন্য, তাই না? কয়েছে তোমাকে অনেক দিন খুঁজেছি। কথা বুঝতে পারছেন? ব্যথার জন্য আর ঘায়ের জন্য, যে কোনো ব্যথা, যে কোনো ঘায়ের জন্য আমার বাসায় আসবেন। টাকা পরে হয়তো কোন আচ্ছা তোর একরামুল ভাই তোর বাড়ি যাবো তেমনি উপস্থিত যদি কারো ব্যথা থাকে আমাকে না হাত দেখান, এক টাকাও দিবার লাগবে না, মাংনায় চিকিৎসা আমি করব। কথা বুঝতে পারছেন? ভালো হইলে এখানে দশ দশের সামনে একটু বলবেন, ভালো হবে না, উপকার হবে না, মানুষ করে খবরদার ঠগেন না, মানুষ যেন না ঠগে। একটা রুগী আইসেন তো সর্বপ্রথম, এদিকে গান চলবে, ওদিকে কিন্তু চিকিৎসাও চলবে। চিকিৎসা করবে আর একজন, গান কমো হামড়ায়। ব্যথার রুগী, হাঁটু এক, কোমরত বিষ, ঘাড়ি গর্ধনায় ব্যথা, হয় না এরকম? হয় না? না হয় সরকা মস্কা আঘাত লাগা, টাং লাগা, কফির ব্যথা, মহিলা মানুষের থঙ্কের ব্যথা হয় না? যে কোনো ব্যথা, নামাজ পড়তে সমস্যা হয়, একশো একশো রেজাল্ট। আসেন একটা রুগী আসেন তো, যার হাঁটুয়ে, কমরত, বুকে, পাঞ্জারে, ঘাড়ে, গর্ধনায়, তোমার কোন জায়গা এক টাকাও লাগবে না, প্রয়োজনে ঔষধ মাংনাই দেব, ফিরি দেব, ভালো হইতে যা লাগে আমি দেব। আর না বইসেন তো, ওইটুকু না, না যা বইস, তিন নম্বরত বইস, হ্যাঁ ওইটা তিন নম্বর পেটত বইস আছে। এমার হাঁটুয়ে বিষ, ঘাড়ে, গর্ধনায়, বুকে, পাঞ্জারে, আর কার তোমার কোনটা পাঞ্জারত? ভাবি কোনো ঘুষাই টুসাইছে নাকি ফের? ওরা কিসের পড়ে গেছিলেন ভাবি খেলে না এমনি? ও এমনি বলছিল ভাবি ঠান্ডা নাই, আচ্ছা তাহলে বসো, হ্যাঁ ওইটা বসো। তুমি ওইটা মানে করছো যে ভাবি বলে কোন, হ্যাঁ খুঁড়ে তাই বলছে এমনি বসো। ব্যথা আছে না? আছে। আচ্ছা আপনি রেডি হয়ে যান। আর একটা রুগী আইসেন তো, স্যার এই যে হোল ফ্লুইড হোল, এরম রুগী আছেন? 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 ভালো হয় আর বাড়ি যাবেন। আসেন এরকম রুগী নাই? আচ্ছা এই যে দেখেন এখান হাত এখান পাও আমার সমস্যা, মানে এরকম ভালো মাল বাড়ি যাস যাইছে তো উল্টে পড়ি গেল, কি হয় তাহলে মাথার পাইসা করে। একটা আছে টেওর মির্গি, ওটার কথা কও নাই, ওইটার থেকে ওইটা কি কয় মানুষ এখান হাত এখান পাও কম চলে, কি কয় প্যারালাইসিস। এইরকম রুগী যদি থাকে আসি বসবেন, ভালো হয়ে বেড়ে যাইবেন, এক টাকাও দিবার লাগবে না, ঔষধ মাংনাই দেবো আমি, ভালো হইতে যা লাগে আমি দেবো, টাকা দিবার লাগবে না। কিন্তু যদি ব্যথা থাকে প্যারালাইসিস, ব্যথা যদি থাকে হলে ব্যথা আছে তাহলে আসবেন। সিমটেশন বোধ পাইছে তাহলে আসবেন। সিমটেশন বোধ নাই, ব্যথাও নাই, এমন এমন করে হাঁটেছে, এরকম করে হাঁটেছে, তাহলে আসবেন না। কি খারাপ কথা নাই? যদি বোধ আছে যে ব্যথা আছে, সিম ঠেলে বোধ পাওয়া যায়, হ্যাঁ নাগে ছেড়ে, তাহলে আসবেন, ভালো হ্যাঁ চলে যাবেন। তোমার কি সমস্যা দাদা? তবে একটা ব্যথা তো কারণে ইলে নাই ইলে খসা। তা যাই হোক, আর একটা রুগী আসতে পারেন, কান ভন ভন শব্দ করে, ব্যথা করে, কান চুলকে, কান তালি নেকছে, টসা আইসেন না ফির যায় একবারে বয়রা, ওর ডাইফ্রম কাটা গেছে, মুই ডাইফ্রম নাগি দিয়ার পারি না, এমন কোন ঔষধ নাই বাংলাদেশত ওর ডাইফ্রম লাগে দেয় আছে, ওইটা নয়। কান এমনি হঠাৎ তালি লেগছে, শুনে পাইছে না, এটা ভালো আছে, এটা শোষাইছে, চুলকে এসে আছেন এরকম, ব্যথা করেছে, ঘুঘুড়ি চাষার মতো চিল্লাইছে, আছেন এরকম রুগী একজন? হাত উঠেন, আসেন, ভালো হ্যাঁ চলে যাবেন। আসেন নাই? ওই আগত তিন ঘন্টা করো তো। তোমার কোন জায়গার বিষ ভাই? পাঞ্জারত। তোমার ভাই দুই হাঁটু এক। তোমার দাদা দোনো খানো না এখানত? দোনো খানোতে ভালো কইমে এখানত। কথা বুঝেন না? হয় না না হয় না না? আচ্ছা, এই ওষুধটা হয়তো কোন ওষুধটা কি একরামুল ভাই? বাষট্টি প্রকার গাছ গাছাড়া দিয়া আমি একটা তেল ভাজি, তেলটার নাম দিয়েছি অতি উত্তম বাত রাক্ষসী বাতের তেল। একরামুলের ছবি, রেজিস্ট্রেশন নম্বর আঠাইশ, আমার নাম ঠিকানা, প্রতিটা ফাইলের গায়ে মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। সারা বাংলাদেশ ঘুরবেন, এ মাল একরামুল ছাড়া কারো কাছে পাবেন না। কোনো হকার ক্যানভাসার কবিরাজ তার কাছে নেই। যদি কেউ বানিয়ে দিবার পারে এই তেলটা, বারো বছর আমি গোলামি করব। দশের সামনে কথাটা বলে গেলাম। মা গামলা দেখতেন, তুই উঠে এলে হইবে, আমার লোক যদি উঠে গেলে ওইটা এক নম্বর রে, ওইটা দিয়ে কাম করেছে। আচ্ছা, একটা লোক দাদা একটা ফাইল তুলি দেন তো, একটা ফাইল।